বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমি আপনাদের সামনে কয়েকটি এমন দোয়া নিয়ে এসেছি যার প্রতি আমল করলে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট আর মারাত্মক এমন এমন কেসেস হয়, ঘটনা আচমকা এসে যায় যার থেকে মানুষ বাঁচতে পারে না। তো এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা ও দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আর বড় বড় মুক্তি, বড় বড় দুর্ঘটনা থেকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওকে মুক্তি দান করবে। হাদিসের মধ্যে এসেছে, ইবনে মাজার হাদিস আছে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকালে আর সন্ধ্যে এই দোয়াটি পড়বে, ফজরের পরে আর মাগরিবের পরে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যে সকালে পড়বে সন্ধ্যা পর্যন্ত কেউ ওকে ক্ষতি করতে পারবে না, আর যে সন্ধ্যা পড়বে সকাল পর্যন্ত ওকে কেউ ক্ষতি করতে পারবে না। লাম তুসিবহু ফুজাআতু বালাইন হাত্তা ইউসবিহ। হাদিসের শব্দ कि उसको सुबह तक कोई नागाहानी और कोई एक्सीडेंट उसको नहीं पहुंचा सकेगी। ওকে কোনো দুর্ঘটনা বা কোনো ক্ষতি কেউ করতে পারবে না। হাদিসের শব্দ ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি আছে। এই হাদিসটি যখন বর্ণনা করে এর রাবি হচ্ছে হযরত আবান বিন উসমান রহমতুল্লাহ আলাইহি। যখন উনি হাদিসটি বর্ণনা করছে তখন ওনার সামনে যে সমস্ত ছাত্র বা ওনার স্টুডেন্টস বা ওনার মুরিদিন ছিল, তো ওনার একটা হাত ফালিজ হয়ে গিয়েছিল, অর্থাৎ ফালিজ মানে প্যারালাইসে ধরে গিয়েছিল। তো একজন ওনার দিকে আশ্চর্য চোখ দিয়ে দেখছে, ইনি তো হাদিস বয়ান করছে কি যে দোয়াটি সকাল সন্ধ্যে পড়বে একে কেউ ক্ষতি করতে পারবে না, কিন্তু এনার হাতটা এরকম ক্ষতি হলো কিভাবে? তো উনি তারপরে বললেন, ওই চোখটা যখন দেখছে উনি বুঝতে পেরেছে, বলছে হাদিস এমনই আল্লাহ রসুল বর্ণনা করেছে, কিন্তু ওই দিনেতে যে দিনেতে আমার প্যারালাইজ হয়েছে ওই দিনেতে আমি দোয়া পড়তে ভুলে গিয়েছি, আর আল্লাহ তাকদীর যেটা ছিল ওটা কাজ করে গিয়েছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জত আমার মুকদ্দরে আর তাকদীরে লিখে দিয়েছিল কি আমার এরকম রোগ হবে, তো ওই জন্যে এই রোগটা হয়েছে। যদি দোয়াটা পড়তাম তাহলে রোগ হতো না, কিন্তু রোগটা হওয়া আল্লাহর জন্য জরুরি ছিল আর আল্লাহ দেবে বলে তাকদীরে লিখে দিয়েছিল, তো ওই জন্য আল্লাহ দোয়াটা পড়তে দেয়নি, ভুলিয়ে দিয়েছে, আর আমি ভুলে গিয়েছি দোয়াটা পড়তে আর আমার রোগটা হয়ে গিয়েছে। তো এই জন্যে এই দোয়াটির তাসির এমন কি পড়লে কোনো ক্ষতি হবে না। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় বসেছিলেন, একজন এসে খবর দিচ্ছে, বলছে কি আপনার ঘর জ্বলে গিয়েছে। হযরত আবু যর গিফারি বলে আমার ঘর জ্বলতে পারে না। ফের কয়েকজন এসে খবর দিচ্ছে কি আপনার ঘর জ্বলে গিয়েছে, বলছে আমার ঘর জ্বলেনি। তো তখন লোকেরা বলছে কি আপনি এত কনফিডেন্সের সাথে আর এত ইয়াকিনের সাথে, গ্যারান্টির সাথে কিভাবে বলছেন কি আমার ঘর জ্বলতে পারে না বা জ্বলেনি?
তো বলছি আমার রসুলের কথা মিথ্যা হতে পারে না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকালে আর সন্ধ্যে এই দোয়াটি পড়বে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এর কোনো কেউ ক্ষতি করতে পারবে না। তো আমি দোয়াটি পড়েছি, আমার ইয়াকিন আছে যে আমার কেউ ক্ষতি করতে পারবে না। তো তারপরে জানা গেল যে আশেপাশে ঘর তো জ্বলেছে, কিন্তু আগুন ওনার ঘরের দিকে আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, বুঝে গিয়েছে। এই দোয়াটি ইয়াকিনের সাথে পড়লে ইনশাআল্লাহ কোনো ক্ষতি হবে না। কেউ যদি গাড়ি চালায় তো অনেকে অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা অনেকের ক্ষতি হয়ে যায়, আচমকা ক্ষতি এসে যায়, তো এই দোয়াটি পড়ার চেষ্টা করবে। বাইরে যাওয়ার আগে সকাল সন্ধ্যে এই দোয়াটি পড়ার মামুল বানিয়ে নেবে। আমিও সকাল সন্ধ্যে দোয়াটি পড়ি, কিন্তু আমার যেদিনে ক্ষতি হয় বা ক্ষতি হওয়ার কোনো দেখা যাচ্ছে কি ক্ষতি হওয়ার চান্স সামনে হঠাৎ এসে গিয়েছে, তখন আমার মনে পড়ে যায় কি আজকের আমি দোয়া পড়িনি বা দোয়া পড়তে ভুলে গিয়েছি। এরকম হয়ে থাকে। যেই দিনই দোয়া পড়ি না সেই দিনই কোনো না কোনো একটা ক্ষতি হয়ে যায় বা হওয়ার চান্সেস সামনে আসে, তখন মনে পড়ে কি আজকের আমি দোয়া পড়িনি। এই জন্য আমাদের জন্য এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়াটি পড়বে সকাল সন্ধ্যে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম তাদুররুক, তোমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। একটি সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, রাতে আমি শুয়েছিলাম, আমার বিছে কেমড়ে নিয়েছে, যার কারণে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। তো আল্লাহ রাসূল বলেন, এই দোয়াটি তুমি কেন পড়োনি? যখন তুমি যে দোয়াটি পড়তে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটি যখন পড়বেন লাম তাদুররুক, তখন তোমাকে এই জন্তু জানোয়ার পোকা মাকড় সাপ বিছে কেউ ক্ষতি করতে পারবে না। এই দোয়াটিও আমরা পড়ার চেষ্টা করব। আরেকটি দোয়া আছে যে আল্লাহ রাসূল বলেছে, ইদা আমসা ওয়া আসবাহা সালাসান, সকাল সন্ধ্যে তোমরা তিনবার এই দোয়াটি পড়বে, রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা ইল্লা কানা হাক্কান আলা আল্লাহি আন ইউরদিয়াহু ইয়াওমাল কিয়ামা। আল্লাহ রাসূল বলছেন কি আল্লাহর উপরে ওয়াজিব হয়ে যায় কি কিয়ামতের দিনে আল্লাহ ওকে সন্তুষ্ট করে দেবে। যে তিন মর্তবা তিনবার সকাল সন্ধ্যে এই দোয়াটি পড়বে, রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, তিন মর্তবা সকাল সন্ধ্যে এই দোয়াটি পড়বে তিনবার, তো কিয়ামতের দিনে আল্লাহ ওকে সন্তুষ্ট করে দেবে। মানে আল্লাহ ওর এমন জান্নাত দেবে আর এমন সওয়াব দেবে, ও জান্নাত আর সওয়াব ওর মাকাম মার্তাবা দেখে ও খুশি হয়ে যাবে, আল্লাহ ওকে এত দেবে। এই জন্য এই দোয়াটাও আমরা পড়ার চেষ্টা করব। আরেকটি হাদিসের মধ্যে এসেছে কি যে হযরত হারিস বিন মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন কি আমার আব্বাজান এই রিওয়ায়াতটি হাদিসের রিওয়ায়াত বর্ণনা করেন, আল্লাহ রাসূল আমার আব্বাজানের কানেতে আস্তে আস্তে বলেছে কি, বলছে কি মুসলিম, তুমি যখন মাগরিবের নামাজ থেকে ফারিগ হয়ে যাবে, ইদান সারাফতা মিন সালাতিল মাগরিবি ফাকুল ক্বাবলা মিন তাকাল্লুম, ক্বাবলা আন ইয়াতাকাল্লাম, কি তুমি কারোর সাথে কথা বলার আগে সাবআ মাররাত, 7 বার এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কারোর সাথে কথা বলার আগে মাগরিবের নামাজের পরে এই দোয়াটি 7 বার পড়বে। ফাইন্নাকা ইযা কুলতা যালিক সুম্মা মুত্তা ফি লাইলাতিকা কুতিবা লাকা জাওয়াজু মিনহা। যদি তুমি এই দোয়াটি পড়বে আর তোমার ওই রাতে যদি মৃত্যু এসে যায়, তোমার জন্যে নাজাতের পরওয়ানা লিখে দেওয়া হবে, অর্থাৎ কবরের আযাব থেকে তুমি মুক্তি পেয়ে যাবে বা আগের পেরেশানি থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। কতবার পড়তে হবে? 7 বার। কখন? মাগরিবের নামাজের পরে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তো এই কিছু কিছু ছোট ছোট দোয়া আছে, আমরা যদি দোয়ার প্রতি ইহতিমাম করি তো কত আল্লাহ রাব্বুল ইজ্জত আজর সওয়াব আর নিজেদের জন্য নিরাপত্তার কত ব্যবস্থা করে দিয়েছে। এই সুন্নতের প্রতি আমল করলে আমাদের আর কারোর কাছে যেতে লাগবে না, আমাদের আর কোনো পেরেশানি হবে না। কিন্তু আমরা সুন্নতের প্রতি আমল করতে চাই না, আর বাবাদের কাছে আমরা ছুটে বেড়াই কি বাবা এ হয়ে গেছে ও হয়ে গেছে। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, মুসলিম তিরমিজি শরীফের হাদিস, কি হাত্তা ইয়া আওয়া ইলা ফিরাশিহি, কেউ যদি শোয়ার সময় মানে নিজের বিছানাতে আসছে, শুতে আসছে, আর শোয়ার সময় যদি এই দোয়াটি পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সালাসা মাররাত, তিনবার। কেউ যদি তিনবার পড়ে, গাফারাল্লাহু যুনুবাহু ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহর ওয়া আদাদি আও আদাদি রামলিল আলিজ আও আদাদি ওয়ারাকিশ শাজার আও আদাদি আইয়ামিদ দুনিয়া। আল্লাহ ওর গুনাহ মাফ করে দেবে, সমস্ত গুনাহ। বলছে ওর যদি সমুদ্রের ফেনার পরিমাণ যদি, যে একটা কাফ আর ফেনা জমে যায়, ওই ফেনার পরিমাণ যদি ওর গুনাহ থাকে, আল্লাহ অতটা গুনাহ ওকে মাফ করে দেবে। বলছে ও আদাদা রমলি আলিজিন, যদি আলিজের বালির পরিমাণ যদি ওর গুনাহ থাকে, আলিজ একটা জঙ্গলের নাম ছিল, বড় জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে শুধু বালি আর বালি ছিল। তো বলছে ওর জঙ্গলের যতটা বালি আছে ওই বালি পরিমাণ যদি ওর গুনাহ থাকে, আল্লাহর গুনাহ মাফ করে দেবে। ও আদাদা ওয়ারাকিশ শাজার, বলছে যদি ওর গাছের পাতার পরিমাণ যদি গুনাহ থাকে, দুনিয়ার মধ্যে কত গাছ আছে, ওই গাছের কত পাতা আছে, হাজার হাজার কোটি কোটি পাতা পরিমাণ যদি ওর গুনাহ থাকে, আল্লাহর গুনাহ মাফ করে দেবে। ও আদাদি আইয়ামি দুনিয়া, বলছে দুনিয়ার যত দিন আছে, যত ডেট, মানে কত হাজার হাজার সাল বছর কেটে গিয়েছে, এক বছরে 365 দিন হয়, তো কত হাজার বছর গিয়েছে, তাহলে কত দিন কেটে গিয়েছে। ওই দিন পরিমাণ যদি ওর গুনাহ থাকে, ওই আইয়াম ওই ডেট পরিমাণ যদি ওর গুনাহ থাকে, আল্লাহর সমস্ত গুনাহ মাফ করে দেবে। কি করলে? শোবার সময় যদি তিনবার এই দোয়াটি পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমরা সবাই এর প্রতি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।